Thank <laughs> সবাই কে করতে লাইভটা দেখছো প্লিজ সবাই লাইফটা সবাই সাবস্ক্রাইব এ করতে থাক দোস্ত দাদা ভাই দিদি ভাই আছো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইকটা কি শেয়ার করতে থাকো আর যাদের ইউটিউবে যাদের প্রবলেম হচ্ছে তা আমার নাম্বারে কন্ট্যাক্ট করবে আমি তোমাদের সব কিছু বিষয় নিয়ে আলোচনা করব ইউটিউব ফেসবুকে যে সমস্ত ভাই দিদিভাইরা সবাই কাজ করছো আইডিতে কোনো সমস্যা থাকলে আমাদের এস এম এস করতে পারো আমি যেটুকুনি পারি ভিডিওর মাধ্যমে তোমাদের আইডিগুলো ঠিক করার ব্যবস্থা করবো আর চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করতে থাকবে যেটুকুনি পারি আমি তোমাদের সাহায্য করতে থাকবো আর যার আইডিতে ইউটিউবের আইডিতে যাকে যার আমার কপিরাইট করেছে সে সমস্ত ভিডিওগুলো আমার ইউটিউবের মাধ্যমে দেখতে পাবেন আর আমার এস এম এস করেও আমি যে গ্রুপটা নিয়ে জানি তোমাদের ভিডিওর মাধ্যমে তোমাদের শিখাই দেবো আর প্লিজ সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে দেবো ইউটিউব ফেসবুকে যাদের অসুবিধা আছে আমাকে ভিডিও এস এম এস করো আর আমার কমেন্ট বক্সে কি একটা নাম্বার দিয়ে এসো তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের আইডিগুলো ঠিক করার ব্যবস্থা করব আর তোমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও করে দিতে আমার সুবিধে হবে যে কিভাবে আইডিতে কপিরাইট তুলতে হয় সেসব ভিডিও তোমাদের কাছে আমি দিতে পারবো প্লিজ আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করো আর লাইকটা সবাই শেয়ার করতে থাকো দেখো অনলাইনে সবাই কাজ কষ্ট করে কীসের জন্য দুটো পয়সা ইনকামের জন্য অনেক আমার নতুন ইউজার দাদাভাইরা আছো দিদিভাইরা আছো যে আমরা ইউটিউবে কাজ করছি কপি ভাইতে দেখে তোমার ভিডিও একটা কপি রাইট করতে পারে সেই সবগুলো কীভাবে ঠিক করবো কী না করবো সব আমায় আমার ভিডিওর মাধ্যমে পাবে আর আমার এস এম এস করলেও তো নাম্বার দেওয়া থাকবে আমার ভিডিও নাম্বার দেওয়া থাকে না আবার মাঝে মাঝে দেই আর আমার ভিডিও হয় একটা কমেন্ট করে আপনার নাম্বারটা দিয়ে আসবে তোমার কাছে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেই সব ভিডিওগুলো পাঠিয়ে দেবো i like to take a learn more. welcome to live chat. remember to guard your privacy and abide by our community guidelines.

তাহলে আমরা ইউটিউবে কাজ করছি সবার সুবিধা হবে আর সবার জন্য আমি লাইভে আসি প্রত্যেক যাদের আইডিতে কপিরাইট করেছে ইউটিউবে হয়তো কপিরাইট করেছে ইউটিউব চ্যানেলে ঠিক করতে পারছে না তাদের জন্য আমি আছি আর আমার ভিডিওর মধ্যে গিয়ে একটা ওই কমেন্ট করে আসবে এস এম এস করে আসবে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসবে অবশ্যই তোমাদের

আর আমি যেটুকু জানি সেটুকু জন্য আমার কাছে ফুল সাপোর্ট পাবে প্লিজ চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করতে দেব আর কারো যদি আইডিতে কোনো সমস্যা থাকে আমার ভিডিও আই গিয়ে আপনাদের নাম্বার দিয়ে আসবে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে আমি হিসাবে আমি ভিডিওগুলো পাঠাই দেব যে কীভাবে ইউটিউবে কপিরাইট তুলতে হয় ফেসবুকে কীভাবে কপিরাইট ভিডিওগুলো করতে হয় ওইটুকানি দাবি আপনারা কেউ ভিডিওগুলো লেট ফলো না লেট ফলো তোমরা আইডিতে কমেন্ট করতে পারেন আর সবাই প্লিজ চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন আপনারা মানলে আপনারা পছন্দ পা আনো কাছে আনন্দ করুন আদি এפרי পারতেছে পার করতে গেলে যে আমাদের খান কাহিনী করে সামনে পিছে যেতেকে আর સીધું আমরা তো যেতে পারি আপনাকে চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে থাকবে আর আমাদের আর ওই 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 আর

गाँव में और गाँव में ले जस टाइम का भी हो फैमिली का फैमिली पानी के छपने जाती ये गेट राजा पिक्चर जाती मना कौन बनी मना कौन बनी ओके ओके गाइस भाई है সবাই লাইভটা শেয়ার করতে থাকো আর কারেন্ট টা চলে গিয়েছে বলে ওই জন্য অডিও লাইভ করছে সবাই লাইভটা শেয়ার করতে থাকো